ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়, আপনারা নিশ্চয়ই এই গানটি শুনেছেন। আজকে এই ফুলের সৌন্দর্য দেখে কবিগুরুর লেখাটি যে যথার্থ হয়েছে তা নিশ্চয়ই প্রমাণিত। চমৎকার একটি ফুল, যার বায়োলজিক্যাল নাম হচ্ছে পাইরোস্টেজিয়া ভেনুস্তা। পাইরস হচ্ছে একটা ল্যাটিন শব্দ এবং ভেনুস্তাও একটি ল্যাটিন শব্দ। পাইরস শব্দের অর্থ হচ্ছে আগুন, আর স্টেজিয়া শব্দের অর্থ হচ্ছে কভারিং বা ঢেকে দেওয়া। এই ফুলের বৈজ্ঞানিক নামটি এবং এর সার্থকতা যথার্থ হয়েছে। একে বাংলায় বলা হয় সোনাঝুরি লতা। অনেকেই আমরা এটাকে সোনাঝুরি ফুল বলে থাকি, কিন্তু সোনাঝুরি ফুল যদি বলে থাকি তাহলে এই ফুলের ক্ষেত্রে ভুল হবে। সোনাঝুরি বললে অন্য একটা ফুলের নাম হয়ে যায়, এই কারণেই আমরা এটাকে সোনাঝুরি লতা বলি। যদিও বাংলায় ফুলের নামে অনেক বিভ্রান্তি আছে, একটু সামান্য এদিক সেদিক হলে ভিন্ন অর্থ হয়ে যায়, ভিন্ন ফুলের নাম হয়ে যায়, যার জন্য আমরা এটাকে সোনাঝুরি লতা বলবো। সোনাঝুরি ফুল বললে অন্য একটি ফুলের নাম হয়ে যায়। এটি বিশেষ করে তার নোট থেকে যে টেন্ডিল উৎপন্ন হয়, সেই টেন্ডিল দিয়ে পুরনো দেয়াল অথবা অবলম্বনকে আঁকড়ে ধরে উপরের দিকে উঠে এবং বসন্তের শুরুতে, বসন্ত শুরু হওয়ার আগে এই ফুলগুলি ফুটে। যখন এই ফুলগুলি প্রস্ফুটন ঘটে তখন এর কীরকম সৌন্দর্য হয় আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। যে কোনো মানুষ এর সৌন্দর্যে মোহিত হয়ে এর কাছে এসে কিছুক্ষণ স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকবে। আমার তো এর কাছে আসলে মনে হয় যেন আমি সারাটা দিন ওর কাছে থেকে যাই, ওর সৌন্দর্য উপভোগ করি। যখন প্রস্ফুটন ঘটে, ফুলের প্রস্ফুটন ঘটলে এর থেকে মৌমাছি নেকটার সংগ্রহ করে, মৌমাছি নেকটার সংগ্রহ করে এবং অন্য পলিনেটররা নেকটার সংগ্রহ করে তাদের জীবন ধারণ করে। মৌমাছিরা নেকটার সংগ্রহ করে এবং পলিনেটররা নেকটার সংগ্রহ করে যদি জীবন ধারণ করে, তাহলে অন্য উদ্ভিদের ভালোভাবে পরাগায়ন ঘটিয়ে আমাদের ফুড চেইনে একটা বিরাট ভূমিকা রাখে। এছাড়া এর সৌন্দর্য তো আছেই। এর আদিনিবাস হলো পেলের দেশ ব্রাজিল এবং ম্যারাডোনার দেশ আর্জেন্টিনাও এর আদিনিবাস। এই উদ্ভিদটি এতটাই সৌন্দর্যমণ্ডিত একটা উদ্ভিদ, আপনার বাড়ির আঙিনায় যদি এটাকে কোনো একটা অবলম্বনের সাথে উঠিয়ে দেন তাহলে বাড়ির সৌন্দর্যকে অনেকাংশেই বাড়িয়ে দেয়। আগুন রঙা একটি ফুল, এর লতাটা যখন প্রস্ফুটিত অবস্থায় ঝুলতে থাকে, এই ঝুলনটা দেখতে এত সৌন্দর্য লাগে যা বর্ণনা করার মতো নয়। এটি শুধু সৌন্দর্য নয়, এটি পরিবেশ রক্ষায়ও বিশেষ ভূমিকা রাখে। যেহেতু একটা উদ্ভিদ, যে কোনো উদ্ভিদ পরিবেশ রক্ষায় ভূমিকা রাখে। বিশুদ্ধ অক্সিজেনের জন্য এটি মানবকুলের জন্য অত্যন্ত উপকারী। এছাড়া এটি ঔষধি গুণসম্পন্ন একটি উদ্ভিদ। প্রচলিত কিছু ভেষজ চিকিৎসায় এর ব্যবহার হয়। ব্রাজিলিয়ান ভেষজ চিকিৎসায় কাশি এবং শ্বাসযন্ত্রের সমস্যায় এই ফুলের পাতার রস এবং ফুলের নির্যাস ব্যবহার করা হয়ে থাকে। এটি একটি চমৎকার উদ্ভিদ, যে উদ্ভিদের সৌন্দর্য আমি আপনাদের কাছে পৌঁছাতে পারছি কিনা জানি না, তবে আমি এর পাশে এসে দাঁড়িয়ে আমার এতটাই ভালো লাগছে, এতটাই আমি পুলকিত যে এই উদ্ভিদের সৌন্দর্য বারবার আমাকে এর কাছে টেনে নিয়ে আসে। আমি এই সৌন্দর্যটুকু আপনাদেরকে বিলিয়ে দেওয়ার জন্যই আমার এই প্রচেষ্টা। এবং আপনারা নিশ্চয়ই এই ফুলটি যদি বাড়িতে রোপণ করতে চান, তাহলে এর কাটিং থেকেই রোপণ করা সম্ভব। যে কোনো নার্সারিতে যদি যান, তাহলে এই ফুলটি পেয়ে যাবেন, এই ফুলের ছোট ছোট চারা পেয়ে যাবেন। বর্ষাকালে নিয়ে রোপণ করে দিয়ে যদি এটা অবলম্বনে উঠিয়ে দেন, তাহলে আপনার বাড়িকে আলোকিত করে রাখবে। তবে এই ফুলটি রোপণ করতে হলে এমন একটা স্থান নির্বাচন করবেন যে স্থানে প্রচুর রৌদ্র আসে এবং সারাটা দিন রৌদ্র থাকে। যদি সারাদিন রৌদ্র পায়, তাহলে এই ফুলের প্রস্ফুটন বেশি হয় এবং এই ফুলের প্রস্ফুটন বেশি হলে আপনি তো বুঝতেই পারছেন আপনারা তার অপরূপ সৌন্দর্যটা। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপভোগ্য ছিল। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। সবাইকে বসন্তের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। Take care.